فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى فنعم المولى ونعم النصير.
তোর আইডি লগ ইন দে আমারটা, তোর আইডি লগ ইন দে, লাইফে লাইফে বাইক তুই।
صدق الله العظيم. মাগো তোর বুকের মালিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাবন ছাড়ি দিয়েছে সে পারি, মায়ারি বাবন ছাড়ি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। হায়নারা মা তার জীবন নিয়েছে, নিতে পারেনি মান।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের সভাপতি জনাব ভাই মোহাম্মদ Shaidul Islam পলাশ। Shaidul Islam পলাশ ভাইকে তার উদ্বোধনী বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নং ওয়ার্ড নলগড়া কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশ। আপনারা জানেন বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে অনেককে জুডিশিয়ারি কিলিং করা হয়েছে, ধরে নিয়ে বিনা বিচারে হত্যা করা হয়েছে। আমরা আজকে স্মরণ করছি আমাদের কোরআনের পাখি, যিনি দীর্ঘ সময় কোরআনের ময়দানে কোরআনের বাণী শুনিয়ে গেছেন আমাদের জন্য, মোহতারাম দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে। দীর্ঘ সময় আমরা যে প্রোগ্রামগুলো করেছি, জামাত ইসলামীর কর্মী সমাবেশ আরো হয়েছে, কিন্তু আমরা এরকম খোলা ময়দানে কোনো প্রোগ্রাম করার সুযোগ আমরা পাইনি। এইটা আপনারা সবাই জানেন, দীর্ঘ সময় একটি ফ্যাসিবাদী সরকার আমাদের ঘাড়ের উপরে ছিল। যারা এই ফ্যাসিবাদ কায়েম করেছে তাদের ব্যাপারে নিন্দা জানাই। পাশাপাশি আমরা এমন একটি রাষ্ট্র কায়েমের চিন্তা করি যেখানে দুর্নীতি, ঘুষ, কোন ধরনের খারাপ অন্যায় সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে দিব না। আমাদের দুঃখ হয়, এক ফ্যাসিবাদ সরকারকে আমরা উৎখাত করে আজকে ওই সেই ধারাবাহিকতাকে ধরে রাখার চেষ্টা করছে, কি করছে কিনা? আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যে এখানে অধিকাংশ সংখ্যক লোক তারা দুর্নীতি চায় না, তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা চায় না। এই জন্য স্পষ্টভাবে তাদেরকে বলে দিতে চাই, আপনারা হয় সংশোধন হবেন, না হয় আমাদের দায়িত্ব নিতে হবে, ঠিক কিনা? আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করবো না। আজকের প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। বলেন আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পরে মক্কায় দশ বছর নবুয়তি পাওয়ার পরে কিছুই বলতে পারেন।
বেশি না, দুই এক মিনিট। এরপরে ভিডিও হওয়ার পরে এনে পুশ করে দিবি, পুশ করে দিলে ভিডিও অফ থাকবো।
পরবর্তীতে মদিনা যখন গেছেন সেখানেই রাজত্ব রাজ কায়েম হয়েছে।
আর একটা ভিডিও এলে হের আবার এর সাথে ভিডিও চলবো, বারবার ভিডিও করার দরকার নেই। এটা আমি এক ভিডিওতে চোদ্দ মিনিট চলে।
দিব্যি সেখানেই পরিষ্কার ভাষায় বলা হয়েছে, যুদ্ধ হয়েছে, ইসলাম সংগঠিত হয়েছে।
জামাত ইসলামী চরপাতা ইউনিয়ন ইউনিয়ন শাখার বাইতুল মাল সেক্রেটারি এবং দুই নম্বর ওয়ার্ড সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন।
আজকে আমার জন্য কেমন তাকবীর দিতে বারবার ভালো লাগে, বুঝছেন? আমরা পৃথিবীর শ্রেষ্ঠ তাকবীরটা আবার একটু দিই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যদি ভয় থাকে তাহলে ঈমান থাকবে না, আর ঈমান থাকলে ভয় থাকবে না। আজকে যারা এখানে আমাদের যে ফরাজ ভাই যে কথাটা বললো যে কারা যেন হুঙ্কার দিয়েছে যে যারা আজকে সমাবেশে আসবে তাদেরকে দেখে নেওয়া হবে, আমরা এই সমাবেশ থেকে জানিয়ে দিতে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো রক্ত চক্ষুকে ভয় পায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাহলে আমাদের প্রথম স্বাধীন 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 নেতারা তারা অকাতরে এই ফাঁসির কাস্টে ঝুলে গিয়েছেন। অতএব আমাদেরকে এই ঠুমকা হুঙ্কার দিয়ে কোনো লাভ নাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অবশ্যই সেই হুঙ্কারকে উপেক্ষা করে আজকে ইমানের সর্বোচ্চ পরিচয় এখানে দিয়েছেন, তাই কি নয়? আমরা কি বাতিলের হুঙ্কারকে ভয় পাবো? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী তেপ্পান্ন বছর ধরে সেই উনিশশো একচল্লিশ সাল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমাদের সম্মানিত উপস্থিতি, আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতটা ফরজ মনে করলে হবে না, তার চাইতে বড় ফরজ হচ্ছে এদেশে ইকামতে দিনের কাজ করা। আমাদের রাষ্ট্রে মানব রচিত আইন দিয়া আজকে আমাদের সমাজ চলতেছে, ব্যক্তিগত জীবন চলতেছে, রাষ্ট্রীয় জীবন চলতেছে, যেটা মতবাদকে চেঞ্জ করে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করে, আমরা সেই সংবিধান এই সমাজে বাস্তবায়ন করব, যেটা করলে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা সবকিছুই ফিরে আসবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা ঐক্যমত পোষণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চরপাতা তিন নং ওয়ার্ড কর্তৃক কর্মী সমাবেশে আমরা একবার তাকবীর দিই, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত মুসল্লিরা কেরাম, বাংলাদেশে মুসলমানের সংখ্যা কতজন? কত পার্সেন্ট মুসলমান? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রাষ্ট্র ইসলাম দিয়ে রাষ্ট্র চলে না, কোরআন দিয়ে রাষ্ট্র চলে না, কোরআন দিয়ে সংসদ চলে না। কত পার্সেন্ট হলে চলবে বলেন? কত পার্সেন্ট হলে চলবে? বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানরা যদি এখনো কোরআন দিয়ে রাষ্ট্র না চলে তাহলে কখন চলবে? সম্মানিত উপস্থিতি, সময় এসেছে। কি এসেছে?
সময় এসেছে।
সময় এসেছে। কোরআনের আন্দোলন বিজয় করে, কোরআনকে বিজয় লাভ করে, আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, এটা আমরা চাই কি চাই না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমার ঠিক আছে, তোমার ঠিক আছে। কোবাতে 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 ঠিক আছে। কোবাতে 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 ভিডিও তুলবে।
কোরআন আল্লামা সাইদি রহমতুল্লাহ তিনি বলেছিলেন যে বিড়ালের মতো পাঁচশো বছরে বেঁচে লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না?
সম্মান আমরা প্রতিষ্ঠা করতে চাই হিন্দু ভাইদের অধিকার। আমাদেরকে এই দেশে বলা হয় সংখ্যালঘু। কি বলা হয়? সংখ্যালঘু। কিন্তু বাংলাদেশ আমিরে জামাত তিনি এই সংখ্যালঘু শব্দটাকে বাতিল করেছেন। মনে আছে আপনাদের? এই দেশে যারা জন্মগ্রহণ করবে, এই দেশে যারা জন্মগ্রহণ করেছে, এই দেশের যারা নাগরিক, তারাই এই দেশের বাসিন্দা, এই বাংলাদেশি, তারা কখনো সংখ্যালঘু হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তারা আমরা যেভাবে বসবাস করি, আমরা যেভাবে নাগরিক, আমরা যে নাগরিকত্ব নিয়ে আমরা বসবাস করি, আমাদের অধিকার নিয়ে যেভাবে বসবাস করি, হিন্দু ভাইরাও সেই সেইভাবে তাদের অধিকার নিয়ে বসবাস করবে, ঠিক না? এটাই ইসলামের দাবি, এটাই কিসের দাবি? ইসলামের দাবি। সম্মান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
স্ট্যান্ড আনন্দ করতেছেন না? হ্যাঁ, স্ট্যান্ড থাকতেছে তো। আর তো ধরে একটা ফটো তুলে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী চরপাতা ইউনিয়ন শাখার তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সেশনের কমিটি ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে এবং আজকের সভাপতির নাম ঘোষণা হবে এই উপলক্ষে আয়োজিত সমাবেশে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত সম্মানিত সভাপতি। বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশের মানুষ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল জালেম স্বৈরাচার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দেশ থেকে তাড়ায় দিয়েছেন।
এই আমি একটু হর যাই কেমন ঠান্ডা লেগে গেছে সবাই গায়ে। না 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 তুই না না এইটুকু বক্তব্য আমি দু মিনিট তিন মিনিটের বক্তব্য দেব।
সে আল্লাহ আছে, আইন চলবে কার না মানুষের? সুতরাং আগামী দিনে এই ওয়ার্ড থেকে এবং আমাদের ইউনিয়ন থেকে, উপজেলা থেকে, সংসদীয় আসন থেকে সৎ, ইমানদার, আমানতদার লোকদেরকে আপনারা কি শাসন ক্ষমতায় দেখতে চান? কারা কারা দেখতে চায় হাত জায়গায় আমরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল কোরআনের আলো সংসদে জালো।
সুতরাং এই নলগড়ার মাটি হবে ইসলামের ঘাঁটি, এই নলগড়ার মাটি হবে সৎ মানুষের ঘাঁটি, এই নলগড়ার মাটি হবে জামাত ইসলামের ঘাঁটি ইনশাআল্লাহ। আজকের উপস্থিতি প্রমাণ করে জামাত ইসলামী কারো রক্ত চক্ষুকে ভয় করে না।
অনেকে আমাদেরকে চোখ রাঙায়, অনেকে রাঙানি দেয়। আমরা কারো চোখ রাঙানি ভয় পাই না। আমরা ভয় পাই কারা? আমরা চাইবো এই জমিনে আল্লাহর আইন চালু হোক, জোরে বলি ইনশাআল্লাহ। আমার সত্য শেষ কথা বলছি, আমি সব জায়গায় বলি, আজকে আমি খুশি আলহামদুলিল্লাহ। এই নলগড়ার জমিনে আমরা যুবকদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ, বুড়া মানুষকে বুড়াদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ। এই জমিনে ইসলামী আন্দোলনের এখানে সফলতা। আমার চক্ষু তখনই শীতল হবে যখন দেখব এখানে এই নলগড়াতে সব লোকের শাসন কায়েম হয়েছে, সব লোকেরা শাসন করতেছে, তখন চক্ষু শীতল হবে।
ওঠার কোনো সুযোগ নাই। ওরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে তছনছ করেছে কাদের আবদারে? ভারতের আবদারে। কার আবদারে? কথা বলেন, কার আবদারে? আমাদের শিক্ষা ব্যবস্থাকে তছনছ করা হয়েছে, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কার মন রক্ষা করার জন্য? কার কার মন রক্ষা করার জন্য? প্রভুর অসন্তুষ্ট হয়। বাংলাদেশের সীমান্ত প্রতিরক্ষা যদি শক্তিশালী হয়, হ্যাঁ, বাংলাদেশের বিডিআর জওয়ানরা যদি ভারতীয় আগ্রাসন রুখে দেয়, এত বড় শক্তিশালী প্রতিরক্ষা দরকার থাকে। কেউ কেউ তারা বলেছে যে বাংলাদেশের সেনাবাহিনী তার দরকার কি? এটা কোনো ভালো প্রস্তাব না মন্দ প্রস্তাব? তিন দিক থেকে একটা শত্রু রাষ্ট্র দ্বারা আমরা বেষ্টিত। এ অবস্থায় আমাদের দরকার একটা শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী, নাকি? কেউ যদি বলে যে আমাদের সামরিক বাহিনীর পিছিয়ে কোটি কোটি টাকা খরচ করে একটা শক্তিশালী বাহিনীর কি দরকার, তাহলে তারা কি দেশের বন্ধু না দুশ্মন?
দুশ্মন।
ওই দুশ্মনরাই সতেরো বছর আমাদের মুখ বন্ধ করে রেখেছিল। আমাদের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে সামাজিক শৃঙ্খলাকে তছনছ করা হয়েছে। আমাদের অর্থ ব্যবস্থাকে লুটপাট করে একেবারে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়ে গেছে। বেশি নেয় না, মাত্র উনিশ হাজার কি বলে উনিশ লক্ষ উনিশ লক্ষ কোটি টাকা।
উনিশ লক্ষ কোটি।
বলেন সবাই, কয় লক্ষ? উনিশ লক্ষ কোটি টাকা ওনারা মিলে মিশে পাচার করেছেন। শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনজনে মিলে, হাসিনা বেগম আর টিউলিপ আর হচ্ছে রেহানা বেগম, এই তিনজন, সজীবের নাম এখানে নেই, এই তিনজন তিনজনে মিলে তিন শত কোটি বিলিয়ন ডলার, তিন শত কোটি বিলিয়ন ডলার নিয়েছে। কত বড় তাহাজ্জুদ গুজার, কত বড় কোরআন তেলাওয়াত, এটা কি মানুষ না অন্য কিছু?
আওয়ামী লীগ।
আমরা বলবো না।
জামাত ইসলামী একটি ইসলামী আন্দোলন এবং ইসলামী সংগঠন। জামাত ইসলামী লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর এই জমিন থেকে সকল প্রকার অন্যায়, পাপাচার, জুলুম, নির্যাতন দূরীভূত করে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সৎ এবং চরিত্রবান লোকের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেই রাষ্ট্রে অসহায়, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত সকল পেশা এবং শ্রেণীর মানুষ তার প্রকৃত অধিকার ফিরে পাবে, যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, ছিনতাই, লুণ্ঠরাজ এগুলি কিছুই থাকবে না ইনশাআল্লাহ। সকল মানুষ সুখে এবং শান্তিতে থাকবে। এমন একটি সমাজ ব্যবস্থা জামাত ইসলামী কায়েম করতে চায়। এটা শুধু যারা জামাত ইসলাম করে তাদেরই কাজ নয়, প্রত্যেকটি নারী এবং পুরুষের জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা, কোরআনের শাসন কায়েম করার চেষ্টা করা ফরজ। আল্লাহ তাআলা কোরআনে আপনি বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে এই দুনিয়াতে আমি প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছি, তোমার দায়িত্ব হচ্ছে আমার পক্ষ থেকে যে দায়িত্ব, এই দায়িত্ব তুমি ব্যক্তিগত জীবনে পালন করবে। সমাজ, রাষ্ট্র, পরিবার, আন্তর্জাতিক জীবনে এই বিধান বাস্তবায়নের জন্য তুমি প্রাণপণ প্রচেষ্টা চালাবে, এটা তোমার দায়িত্ব। এই দায়িত্ব পালন শেষে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এই দুনিয়ার সামগ্রিক কর্মকাণ্ডের পর তোমাকে অবশ্যই মৃত্যুবরণের মাধ্যমে আমার কাছে ফিরে আসতে হবে এবং তোমার গোটা জীবনের হিসাব আমার কাছে পেশ করতে হবে। সুতরাং এই পৃথিবীতে আমরা চিরস্থায়ী নয়, থাকার কোনো সুযোগ নেই। একজন মুসলমান হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুতরাং একজন মুমিন এবং মুসলমানের প্রকৃত সফলতা হচ্ছে পরকালীন জীবনে জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করে জান্নাত লাভ করা। সেই জান্নাত লাভের প্রকৃত জায়গা হচ্ছে এই দুনিয়া। দুনিয়ার কর্মকাণ্ডের উপরে নির্ভর করছে পরকালে জান্নাত এবং জাহান্নাম। সুতরাং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি একজন মুসলমান হিসেবে আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশে শতকরা পঁচানব্বই জন মুসলমানের বাংলাদেশে একটি কোরআন আইন কি চালু আছে? কোরআন দ্বারা কি আমাদের সমাজ এবং দেশ রাষ্ট্র পরিচালিত হয়? কখনো হয়েছে? হয়নি। ফলশ্রুতিতে কি হয়েছে যে আমরা বরাবরই অন্যায়, অসত্য, পাপাচার, জুলুমের মধ্যেই নিবদ্ধ ছিলাম। গোটা সমাজ অশান্তির দাবানলে ধাও ধাও করে চলছে। আজকে এই অবস্থা থেকে মুক্তির একমাত্র পথ ইসলাম, ইসলাম এবং ইসলাম।
ইসলামী পারে একমাত্র সকল ধরনের অন্যায়, অসত্য, পাপাচার দূরীভূত করে সত্য সুন্দরকে প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের মুক্তি দিতে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একচল্লিশ সালের প্রতিষ্ঠার পর থেকে আজকের দিন পর্যন্ত সেই চাষটি করে যাচ্ছে। আমাদের দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এখানে অনেক মুরব্বী রয়েছেন। সেদিন কিন্তু পাকিস্তানি বাহিনীর বৈষম্য, পাকিস্তানি যারা ছিল,
যে ভাইকে নাম ঘোষণা করব তাকে সার্বিকভাবে সহায়তা করবেন এবং পরামর্শ দিবেন। তার কোনো ত্রুটি বিচ্যুতি দেখলে কাছে নিয়ে সমালোচনা না করে তাকে পরামর্শ দিয়ে সংশোধন করার জন্য চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসা পরামর্শের মাধ্যমে আগামী দিনে এই নলগোড়ায় ইসলামী আন্দোলন একটি অপ্রতিরোধ্য গাড়িতে পরিণত হবে ইনশাআল্লাহ। যিনি আমাদের সেই দায়িত্বটি পালন করবেন আমাদের সকলের একান্ত পরিচিত এবং প্রিয় ভাই, উদীয়মান তরুণ সমাজসেবক জনাব Shaidul Islam পলাশ। জনাব সাইদুল ভাই, সাইদুল ভাই আমাদের চরপাতা ইউনিয়নের সেক্রেটারি হিসাবে, সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন, নলগোড়ার সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করবেন। আমাদের যারা এখানে কমিটি রয়েছে, যে আব্দুল মুতালেব ভাইয়ের কথা বলবো, যে আব্দুল মুতালেব ভাই সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন। আর বাকি যে কমিটি আছে আমাদের যেখানকার ভাইরা পরামর্শ করে সেটা গঠন করে দিবেন। আপনাদের প্রতি আমার দরকার আহ্বান থাকবে, আসুন আমরা আর কোনো ভুল সিদ্ধান্ত নয়, আর কোনো অন্যায় মিথ্যাচারের পিছনে নয়। যেহেতু একদিন আমাকে কবরে শায়িত হওয়ার পরে এই কথা বলে কবরে রাখবে, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, যে মরার পরে যাতে এই কথাটা বলার আগে জীবিত থাকা অবস্থাতে আমি রসুলের মিল্লাতের উপরে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।